ভারতের সবচেয়ে বড় আরবান পার্ক কলকাতার ইকো পার্ক, যার মধ্যে বিভিন্ন ধরনের আর্কিটেকচার এবং রয়েছে বিভিন্ন ধরনের গার্ডেন, বিভিন্ন অ্যাক্টিভিটি। যার মধ্যে দুটো গার্ডেনের কথা আজকে আমি বলবো, যেটা না দেখলে তোমরা কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। তো ফার্স্টে দেখাচ্ছি, এটা হলো ফ্রুট গার্ডেন, যার মধ্যে রয়েছে অনেক রকমের ফলের গাছ। আর রয়েছে ব্যাম্বু গার্ডেন, যার মধ্যে রয়েছে নানান প্রজাতির ছোট বড় বাঁশের গাছ। আর এখানে বাঁশগুলোকে সুন্দরভাবে কাটিং করে রাখা আছে। আর শুধু ঘোরা নয়, তোমরা কিন্তু তোমাদের প্রিয় মানুষ কিংবা ফ্যামিলির সাথে ছোটোখাটো পিকনিক প্ল্যানও এখানে করে নিতে পারো। আরও এখানে রয়েছে বিষ্ণুপুরের ফেমাস পোড়ামাটির জোড়াবাড়ি, যেখানে তোমরা গেলে দেখতে পাবে সুন্দর কারুকার্য করা আছে কিন্তু পোড়ামাটির দেওয়ালে। আর রয়েছে রেন ফরেস্ট, যেখানে সবসময় কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিটা কিন্তু সব সময়ের জন্য থাকে না, বিকেল 3টে থেকে কিন্তু 7:30 অবধি কিন্তু এই বৃষ্টিটা দেওয়া হয়। আর সকাল সকাল কিন্তু বৃষ্টিটা হয় না, বন্ধ করে রাখা হয়। চলো বাই।